আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে সরকারি চাকরির বয়স পঁয়ত্রিশ প্রত্যাশীদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা এখনকার নিউজটি শুনলে একটু ঘাবড়িয়ে যেতে পারেন, তবে ঘাবড়ানোর কোনো কিছু নাই, কারণ এটি নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। শেষ পর্যন্ত আন্দোলনে কি হয় সেটাও আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। সরকারি চাকরিতে প্রবেশের বয়স না বাড়ানো নিয়ে যুক্তি দিলেন জনপ্রশাসন মন্ত্রী। আমরা বিস্তারিত জানাবো আপনাদের। তার আগে একটি কথা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলের মাধ্যমে সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ সকল চাকরির খবর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। যাই হোক, আমরা এখনকার নিউজে চলে যাই। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন। জাতীয় সংসদের প্রশ্নোত্তরে পিরোজপুর তিন আসনের স্বতন্ত্র সংসদ সদস্য শামীম শাহেনের শাহনওয়াজের প্রশ্নের জবাবে জনপ্রশাসন মন্ত্রী এ কথা জানান। স্পিকার শিরীন শারমিন চৌধুরী সভাপতিত্বে প্রশ্নোত্তর টেবিলে উপস্থিত হন। জনপ্রশাসন প্রতিমন্ত্রী মন্ত্রী ফরহাদ হোসেন বলেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়লে বিভিন্ন পদে বিপরীতে চাকরি প্রার্থীর সংখ্যা ব্যাপক হারে বেড়ে যাবে। এতে নিয়োগের ক্ষেত্রে আরও বেশি প্রতিযোগিতার সৃষ্টি হতে পারে। এতে যাদের বয়স বর্তমানে তিরিশ বছরের ঊর্ধ্বে তারা চাকরিতে আবেদন করার সুযোগ পেলেও অনূর্ধ্ব তিরিশ বছরের প্রার্থীদের মধ্যে হতাশার সৃষ্টি হতে পারে। তিনি বলেন, এসব শিক্ষার্থীদের কথা বিবেচনা করে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার কোনো পরিকল্পনা আপাতত নেই। তিনি আরও বলেন, আগে বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বড় ধরনের সেশনজট থাকলেও বর্তমানে উল্লেখযোগ্য কোনো সেশনজট নেই বললেই চলে। শিক্ষার্থীরা ষোলো বছরে এসএসসি সহ তেইশ চব্বিশ বছরে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করে থাকে। জনপ্রশাসন মন্ত্রী বলেন, চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছর হওয়ার ফলে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পরও তারা চাকরিতে আবেদনের জন্য কমপক্ষে ছয় থেকে সাত বছর সময় পেয়ে থাকেন। এছাড়া তিরিশ বছর বয়সসীমার মধ্যে একজন প্রার্থী আবেদন করলে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে দুই থেকে এক বছর লেগে যায়। ফলে চাকরিতে যোগদানের জন্য ন্যূনতম বয়সসীমা তিরিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর করা যেতে দাবি যে দাবি করা হচ্ছে প্রকৃতপক্ষে তারা তার কাছাকাছি পর্যায়ে উপনীত হয়। অর্থাৎ সে যে বিষয়টা এখানে বলতে চেয়েছে, চাকরির যে নিয়োগ জটিলতাটা, সেই জটিলতাটার কথা এখানে উল্লেখ করা হয়েছে। এই জটিলতার কারণে হয়তো একজন তিরিশ বছরে আবেদন করে তেত্রিশ বছরে গিয়ে চাকরিতে যোগদান করছেন, সেই ক্ষেত্রে কিছুটা গ্যাপ রয়েছে পঁয়ত্রিশের, এই বিষয়টি তিনি উল্লেখ করার চেষ্টা করেছেন। কিন্তু আমরা চাকরি প্রার্থী সহ বিশ্লেষকদের মতে চাকরির বয়স পঁয়ত্রিশ করা হোক, এরকম একটি দাবি দেখতে পেয়েছি। দেখা যাক পরবর্তীতে এই বিষয় নিয়ে আরও কত কি হয়, সেগুলো আমি আপডেট টু আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই নিউজ চ্যানেলের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।